তিনশো আশি টাকা। এগুলো পাঁচশো টাকা কেজি রাখি আমরা। এটা মার্গালার জন্য বিশেষ করে দরকার হয়, হোটেলের কাজে ব্যবহার করতে পারে। মাত্র একশো টাকা, পাঁচশো টাকা কেজি।
পড়বে
এটা একবারে বড়, মনে করেন এটার নাম্বার হচ্ছে সতেরো সাইজ, দেড়শো টাকা পিস। তার দাম আসবে সাড়ে তিনশো চারশো।
বড় ছোট যেটাই নিবে পাঁচশো টাকা কেজি পড়বে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটা বেশি না, মাত্র একশো টাকা। আমাদের কাছে এই যে সব কটা ঢাকনা সাইজ আছে, এই যে খেলনাগুলো আছে, বিভিন্ন সাইজ আছে, একশো সত্তর টাকা। এগুলো কেজি হয়েছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। এটা মোটা, এগুলোর আপনি পাঁচটা সাইজ আছে, মাত্র একশো তিরিশ টাকা পিস, পাঁচশো পঞ্চাশ টাকা। কড়াই আছে কয়েকটা সাইজ আছে, ফুল এসএস, ফুল এসএস।
এগুলো ফুল এসএসএল।
দোকানের নাম মিতারা অ্যালুমিনিয়াম। এগুলো এটা মনে করেন যে হাজার বারোশো টাকা আসবে। আপনার হইলো গিয়া সাড়ে তিনশো টাকা পিস। যে একশো বিশ টাকা আছে, দেড়শো টাকা আছে কাশ্মীরি মাল। এগুলো আমরা মনে করেন ওই কেজি হিসাবে দিয়ে থাকি। এটা মনে করেন যে একশো টাকা পড়ে, এটা মনে করেন যে তিনশো টাকা পিস আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো ভাই আপনার দোকানে তো অনেক দিন পর চলে আসলাম। এর আগে একটা ভিডিও তৈরি করেছিলাম আপনার দোকানের এই যে স্টিলের এবং আইটেমগুলো নিয়ে, তো আজকেও চলে আসলাম এগুলোর আপডেট প্রাইস সম্পর্কে দর্শকদের জানানোর জন্য।
জি জি জি
তো প্রথমেই আপনার দোকানের ঠিকানাটা যদি দর্শকদের উদ্দেশ্যে একটু বলতেন, মানে দর্শকরা চাইলে সহজেই যাতে আপনার দোকানে আসতে পারে।
জি আমাদের এটা হইলো বেচান্দরি কাটাবট গাছ। এখানে আসতে হইলে আপনার নানা বিরিয়ানি ওই পাশ দিয়েও আসা যায়, মিটফোর্ডের থেকে আপনার বাম পাশ দিয়েও আসা যায়। আমাদের এই জায়গায় আসার জন্য দুইটাই রোড আছে। দোকানের নাম মিতারা অ্যালুমিনিয়াম, চার নম্বর দোকান। দোকানের নাম মিতারা অ্যালুমিনিয়াম। আপনি আমাদের ওই বেচান্দরি পায়রা চক্কর আসলেই সবাইকে জিজ্ঞেস করলে যে কোনো মানুষই দেখায় দিবে এটা দোকান।
তো ভাইয়া কেউ যদি দোকানটা না চিনে সেক্ষেত্রে বেচারাম দৈরি পায়রা চত্বরের সামনে এসে যদি আপনাদের দেখানো নাম্বারে ফোন দেয় তাহলে কি আপনারা সেখান থেকে তাকে রিসিভ করে নিয়ে আসবেন?
অবশ্যই অবশ্যই, আমাদের এখানে যদি ফোন দেয় আমরা অবশ্যই যাই তাদেরকে রিসিভ করে নিয়ে আসি।
তো আজকে আসছিলাম এই যে পাতিলের আইটেমগুলোর পাইকারি দরদামগুলো জানানোর জন্য, যদি একটু বলতেন।
জি জি অবশ্যই জানবেন, কোনটা জানতে চান। যেমন এটা হচ্ছে কাশ্মীরি ব্যান্ড, আমাদের মনে করেন যে আমরা পাইকারি দিয়ে থাকি সব জায়গায় এবং খুচরো বিক্রি করি আমরা, যাই যেভাবে আসুক দাম একই।
এটা কেমন পড়ে প্রাইস ভাইয়া?
এগুলো কেজি হিসাবে রাখি আমরা, মনে করেন পাঁচশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি। এটা যদি পাইকারি কেউ নিতে চায় আমাদের কাছ থেকে নিতে পারবো, নাম্বার দেওয়া আছে, ওইটা যোগাযোগ করব, সমস্যা নাই। এগুলা খুচরো দিয়ে আমরা পাইকারিও দিই, যাই মনে করেন যেটা লাগে সেটা নিব, এক পিস করে নিতে পারবে।
তো এগুলো ছোট বা বড় সাইজ সবগুলোর একটু দাম যদি বলতেন ভাই।
এটা মনে করেন যে কাশ্মীরি মাল, এটা বড় যা ছোট তা সব কেজি হিসাবে বিক্রি করি আমরা।
কত টাকা কেজি ভাইয়া?
বর্তমানে কেজি চলতে আছে আর কি পাইকারি যেটা সাড়ে পাঁচশো টাকা কেজি চলতে আছে। এই যে এগুলো আছে যেমন ছোট বড় সব এক, যেমন এই যে ধরেন এটা আমরা নামাই দেখি, দেখলে সুবিধা হবে। যেমন এই যে এটা আছে আমাদের একটা সাইজ, যেমন এটা আরেকটা সাইজ, যেমন এটা আরেকটা সাইজ, মনে করেন এগুলো মিলে আছে, এটা আছে পুরা। মনে করেন যদি কেজি হিসাবে নেয় আমরা কেজি হিসাবে দিব, কেউ যদি বলে এক পিস নিব, কিভাবে পিস, আমরা ওজন দিয়ে দিব, পিস এক পিস হয়ে যাবে দাম বাস।
কত টাকা কেজি ভাইয়া?
এখন বর্তমানে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি আছে আর কি, ওঠা নামা করে, কোনো সময় বাড়ে কোনো সময় কমে, এরকম আর কি।
এটা কি দাম উঠানামা করে?
এগুলো আছে যেমন অ্যালুমিনিয়াম টিফিন বাড়ি, যেমন এটা একটা সাইজ আছে, এটা নম্বর তিন নম্বর, এটা যেমন আছে আপনার পাঁচ নাম্বার, চার নম্বর, এমনি মিলে আর কি এগুলো কেজি হিসাবে আমরা রাখি।
এগুলো কত টাকা কেজি ভাইয়া?
এটা আবার একটু দাম কম আছে অবশ্য, এটা আপনার পাঁচশো টাকা কেজি, তারপরে আমরা বেশি। যেমন এই যে এটাও আছে কাশ্মীরি মাল, এগুলো আমরা মনে করেন ওই কেজি হিসাবে দিয়ে থাকি, বিভিন্ন সাইজের আছে। এটা হলো সাড়ে পাঁচশো টাকা আছে বর্তমান। তারপরে এই যে এগুলো আরেকটা সাইজ আছে, এটা হলো ফ্রাই প্যান বলে, এগুলো এই যে আরেকটা সাইজ আছে, এগুলো মনে করেন পিস এক একটা এক এক দামে পিস, যেমন সাড়ে তিনশো আছে, তিনশো আছে, চারশো আছে, এরকম আর কি।
এটা কয়টা সাইজ হবে ভাইয়া?
এগুলো পাঁচ ছটা সাইজ আছে। এই যে একটা আছে আপনার মনে করেন যে পাঁচশো, আরেকটা আছে সাড়ে চারশো, আরেকটা সাড়ে তিনশো, আড়াইশো, এরকম দাম আর কি। মনে করেন বড়গুলো আছে,
এটা কি একবারে বড় সাইজ?
এটা বিগ সাইজ, এগুলো এইটা মনে করেন যে ষোলো সতেরোশো টাকা দাম এসে পড়ে পাঁচ কেজি আরে কেজি হিসাবে কাশ্মীরি মাল, এটা পাঁচ কেজি আটবো।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন পড়ে ভাইয়া? এটাও কি কেজি হিসাবে? আচ্ছা আচ্ছা, আর এখানে তো অনেক রকমের ছোট ছোট পাতিল, এগুলোর প্রাইস কেমন পড়ে ভাই?
হুম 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 এই যে এটা মনে করেন যে একশো টাকা পরে, ওয়েট বেশি তো এই কারণে কেজি হিসাবে, কেজি হিসাবে
এটাও কি কেজি হিসাবে বিক্রি করেন? এগুলো পাতিলগুলো কেজি কত করে ভাইয়া?
কেজি এগুলো হইলো কি আপনার পাঁচশো পঞ্চাশ টাকা আছে, তারপরে পাঁচশো টাকা কেজির আছে। এগুলো বিভিন্ন আইটেম আছে, যেমন এই যে আরেকটা আইটেম আছে, এটা হইলো আরেকটা সসম্যান বলে এটাকে, ঠিক আছে। এটাও আপনি মনে করেন ওই সেম কেজি হিসাবে, ছোট বড় আছে। যেমন এই যে ওই সাইজে আরেকটা আইটেম আছে, এটা খুব সুন্দর আইটেম। যে এগুলো মনে করেন যে ওই যে কাশ্মীরি মাল পাঁচশো পঞ্চাশ টাকা আছে, তারপরে আরো বাড়লে বাড়বো, কমলে কমলে, যখন যে যেই দামে আসে সেই দামে পাবে।
আর এখানের এই বড় পাতিলগুলো, এগুলোর প্রাইস?
এগুলো পাঁচশো টাকা কেজি রাখি আমরা, এগুলো ছোট।
এগুলো কেজি হিসাবে পাঁচশো টাকা কেজি পড়বে।
জি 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 এগুলো পাঁচশো টাকা কেজি পড়ে। আরেকটা আইটেম খুব সুন্দর, এগুলো মনে করেন যে ওই যে কিয়ামের বেলি মালের মতন কাশ্মীর করছে, খুব সুন্দর মাল এটা, এই দেখলে অনেক সুন্দর লাগে।
এই জিনিসটা তো খুব চমৎকার ভাই।
হ্যাঁ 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 অনেক সুন্দর এগুলো।
এটা কেমন প্রাইস?
এটা মনে করেন যে হাজার বারোশো টাকা আসবে। মনে করেন যে এই যে একটা ছোট আছে, এটা আটশো টাকার মতন আসবে, এরকম আর কি সাইজ আছে।
এগুলোরও এগুলোরও অনেকগুলো সাইজ আছে।
হ্যাঁ এটিও এটা আমরা বিক্রি করি আর কি।
আর এই পিছনের এই পাতিলগুলো ভাই?
এগুলা পাঁচশো টাকা কেজি বললাম, ওইটা আর কি, এটা ওইটাই কেজি।
ও আচ্ছা আচ্ছা, এগুলো পাঁচশো টাকা কেজি পড়বে। মানে বড়
হ্যাঁ এই যে এগুলো, এগুলো সবই বড় ছোট কেজি হিসাবে দিয়ে দিব আমরা।
এদিক থেকে বড় ছোট যেটাই নিবে পাঁচশো টাকা কেজি পড়বে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই,
এখানের এই পাতিলগুলো কি পাঁচশো টাকা কেজি পড়বে?
জি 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 এগুলো বড় ছোট আমরা কেজি ধরে দিয়ে দিব।
আর উপরের যে অনেক বড় পাতিল দেখা যাচ্ছে, এগুলোর প্রাইস কেমন পড়বে?
এগুলো আপনার হলো কাশ্মীরের চাইতে একটু বেটার, ভালো, খুবই সুন্দর। এটা হলো গিয়ে কেজি একটু বেশি, এটা হলো আপনি গিয়ে ছয়শো পঞ্চাশ টাকা। আমাদের ওই যে বাপা বিডার পাতিলও পাওয়া যায়, সামনে সিজন আসতে আছে। তারপরে এই যে আরেকটা সাইজ আছে বাপা বিডার, এই যে তিন পিসের, এটা সবাই খোঁজে এখন আর কি। এই যে এগুলো বর্তমানে খোঁজে সবাই, তিন পিস এক লগে বানান যায়।
ভাপা পিটারিয়া, এগুলো প্রাইস কেমন পড়ে ভাইয়া?
হ্যাঁ, পাপা পিঠা। এই যে এটা মনে করেন যে চারশো পঞ্চাশ টাকা পুরো ডাকনা সহকারে।
এটা চারশো পঞ্চাশ টাকা পড়বে,
হুম, আর সেট কইরা, আর যদি কয় বাবা পিঠার ওই ডাকনাটা নেবো তাহলে পাঁচশো টাকা পড়বে এটা।
মানে ওই ঢাকনা সহ আলাদা রেট।
হ্যাঁ, এই যে এটা খুব সুন্দর সসপ্যান। আবার চাইলে আপনি খিচুড়ি রান্না করতে পারবেন এটা ইউজ না করলে। শোনো, এই যে শেষ, খালি একটা ডাকনা দিলে হবে।
আর এইখানে যে ছোট্ট একটা পাতিল ভাইয়া, এটার প্রাইস কেমন?
এটা বেশি না, মাত্র একশো টাকা পড়ে, মাত্র একশো।
একশো টাকা। তো ভাইয়া সর্বনিম্ন কত টাকায় পাতিল পাওয়া যাবে আপনার কাছে?
আপনার কাছে, আমাদের কাছে সর্বনিম্ন সত্তর আশি টাকা এরকম আছে পিস।
মানে সত্তর টাকা হইলে একটা পাতিল পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, ওটা দিয়ে চা করতে পারবে।
এখানে এই যে ঢাকনা দেখা যাচ্ছে, ঢাকনারও কি ছোট বড় সাইজ আছে?
এগুলো অনেকগুলা সাইজ আছে, এটা হইলো ছোট, বড়, মাঝারি, তারপরে এই যে আরো ছোট, একেবারে ছোট থেকে শুরু করে সব সাইজ, অল সাইজ পাওয়া যায়।
এগুলো কি কেজি হিসাবে বিক্রি করেন?
কেজি হিসাবে বিক্রি করে।
এগুলো কেমন প্রাইস পড়ে?
এই কেগুল কেজি হইলো আপনি পাঁচশো টাকার লগে দিয়ে দিব, এটি মাইপে আমরা ছোট বড় সব আছে।
আর এখানে এই যে ডাব্বুগুলো দেখা যাচ্ছে বড়,
এটি হ্যাঁ, এটি স্টিলের ফুল এসএস মাল, এগুলা ফুল এসএস, ফুল এসএস।
এগুলো ফুল এসএসের।
এগুলার দাম আপনার বিভিন্নটা বিভিন্ন দামে। এটি হলো পিসে, যেমন স্টিলের এই যে মালগুলা, এটা কিন্তু ফুল এসএস, এটা দাম মনে করেন যেমন দুইশো টাকা আছে, এরকম সাইজ মিলে আর কি যা আসে তাই।
আর এই ডাব্বুগুলোর প্রাইস?
এই ডাব্বুটা মনে করেন আড়াইশো টাকা পিস পড়ে। এটা হইলো অনেক সুন্দর ডাব্বু, কেউ চাইলে গরম পানি উড়াই দিব পোলাওর চাউলে, তারপরে আবার মনে করেন স্যুপ লইলো, এরকম আর কি জিনিস, দাম এইভাবে।
আর এখানে যে তাওয়াটা, এটার প্রাইস কেমন পড়ে ভাই?
এটার দুইটা সাইজ আছে, যেমন এটা আপনার হইলো গিয়া সাড়ে তিনশো টাকা পিস, ওয়েট বেশি এটা আর কি, এই জন্য। তারপরে এই যে একটা আছে, এটা একেবারে কমে একশো টাকা মাত্র,
এটা তো একশো টাকা। এই কড়াইটার দাম একশো টাকা ভাইয়া, কিভাবে সম্ভব ভাই?
মাত্র মাত্র একশো টাকা। এই তো আমরা দিতে আসি পাইকারি বলতে যা বোঝায় তাই আমরা।
এই কড়াইয়েরও কি সাইজ আছে ভাইয়া, বড় ছোট?
হ্যাঁ, বড় ছোট সাইজ আছে এগুলো।
মানে সাইজ বুঝে বাকিগুলোর দাম হবে।
জি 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 অবশ্যই।
আর এখানে যে কলস দেখা যাচ্ছে ভাইয়া,
না, এটা জগ, এটার দাম আপনার মনে করেন যে একশো বিশ টাকা আছে, দেড়শো টাকা আছে পিস।
এগুলো কি বড় ছোট আছে?
এটি বড় ছোট আছে সাইজ। তারপর ওই যে আরেকটা আছে পানদানি, এটার বলে পান রাখে, এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তিনশো টাকা পিস।
পানদানিও পাওয়া যায় আপনাদের কাছে।
তারপরে এই যে আরো কড়াই আছে, এটারে বলে দস্তার কড়াই। যেমন এগুলা আমরা পাইকারি দিয়ে থাকি, এটা হইলো আমরা এখন বর্তমান তিনশো আশি টাকা কেজি বিক্রি করি। আর এই যে আরেকটা আছে, এটা মনে করেন যে আমরা তিনশো আশি নব্বই এরকম টাকা কেজি বেশি, চারশো টাকা বেশি। এক একটা এক এক দাম, আপনারা দাম যাই না তারপরে আসতে পারবেন, সমস্যা নেই।
আর এইখানের এই সসপ্যানটা, এটার প্রাইস কেমন পড়বে ভাইয়া? ছোট,
এই ছোট এটা বেশি পড়বে না, এই যে এগুলা মনে করেন যে দেড়শো টাকা পড়বে, এটা একশো বিশ টাকা পড়বে এরকম। এই যে আমাদের আরো আইটেম আছে, এটা কিন্তু খুবই সুন্দর, উন্নত মানের স্টিল বানাইছি আমরা। এগুলা মনে করেন যে পিস হিসেবে আমরা দিয়ে থাকি।
এটা কত টাকা ভাইয়া?
এটা মনে করেন যে তিনশো টাকা পিস আছে, এর থেকে ছোট আছে, বড় আছে, তখন নিতে পারবে। আবার এই যে এটা হচ্ছে চার নাম্বার, এটা আছে আপনার মনে করেন যে তিনশো আশি টাকা। তারপরে এটার বড় আছে মনে হয় চারশোর উপরে যাবে, তারপরে দুইশোর নিচে আইবে ছোটোগুলা, এইভাবে। এটার মনে করেন ছয় সাতটা সাইজ আছে। এটা এই যে খুনচুন নর্মালটা না, এটা একটু উন্নত মানে করছি। এটা মনে করেন যে দেড়শো টাকা পিস, এর থেকে ছোটোগুলো কম দাম, বড়গুলো বেশি দাম, এইভাবে চলে আইছে। এই যে খেলনাগুলো আছে বিভিন্ন সাইজ আছে, যেমন এই যে একটা বিরুন এটা আছে একটা আপনার মনে করেন ফিরা দেওয়া আছে, বেলুন দেওয়া আছে, তারপরে ওই যে বটি দেওয়া আছে, এগুলা মনে করেন দেড়শো টাকা পিস এরকম।
কয় পিসের সেট থাকে ভাইয়া খেলনা?
এটার ভিতরে ছয় পিস আছে, ছয় পিস দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা।
ছয় পিসের সেট দেড়শো টাকা। আর এখানের যে এই পাতিলগুলো ভাই,
এটি অনেক ওয়েট, এটি কাশ্মীরের মাল, খুবই সুন্দর। এগুলো ওয়েট বানাইছে, যার জন্য এটা কেজি হিসেবে আমরা দিয়ে দিই, আমরা পাইকারি দামে দিয়ে দিই।
এগুলো কত কেজি?
এগুলো কেজি ওই যে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা বলছি ওইটা আর কি রেট।
আর এই যে চায়ের কেতলি ভাইয়া
তারপরে চার কেতলি, এগুলো পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানের এই যে এই পাতিলগুলো কি পাঁচশো টাকা কেজি পড়বে?
না এটা ছয়শো টাকা কেজি পড়ে, এটা আরো মোটা, একটু উন্নত মানের।
এগুলো একটু উন্নত মানের, ছয়শো টাকা কেজি পড়বে।
হুম হুম,
আর এখানে যে একটা তাওয়া দেখা যাচ্ছে ভাইয়া, এটার প্রাইস কেমন?
এই এটা বেশি না, দুইশো টাকা পিস।
মাত্র দুইশো টাকা। আর এই যে বড় মগ,
হ্যাঁ, তারপরে ওই বড় মগটা আপনার দুইশো টাকা পিস। যেমন এই যে একটা আছে, এটা হলো মিল্কেন, এটা মোটা, এগুলোর আপনি পাঁচটা সাইজ আছে, মনে করেন পাঁচটা নিলে সাতশো টাকা পিস পড়বো। আর মনে করেন এক একটার দাম পড়বো আপনার এই যে এটা পড়ে সাড়ে তিনশো টাকা। এরপর থেকে ছোটগুলো যেভাবে দাম আসে কমে আসবে।
মানে বাড়তে বাড়বে আর কমবে।
জি, পুডিং বাড়ি, এটা হইলো আমাদের দশ সাইজ, এ বেশি দাম না, মাত্র একশো তিরিশ টাকা পিস। আর এই যে একটা আছে বারো, এটি আরো একটু বাড়বো আর কি, বড় গেলে একটু বাড়ে, ছোট গেলে একটু কমবে, এইভাবেই পাইকারি দাম এইভাবে চলে।
আর এখানের এই পাতিলগুলো ভাইয়া,
এগুলো আপনি মনে করেন যে পাঁচশো পঞ্চাশ টাকা দাম আছে।
আর স্টিলের তো বোলও আছে বড়, এই বোলগুলোর প্রাইস কেমন পড়ে?
না এটি স্টিল না, স্টিলের মতন দেখতে, কিন্তু আসলে এটি অনেক উন্নত মানের মাল, খুব সুন্দর মোটা করে বানাইছি আমরা।
এগুলো প্রাইস কেমন পড়ে ভাইয়া?
এগুলো আপনি মনে করেন যে ছয়শো টাকা কেজি আছে। পরে এই যে কড়াই আছে কয়েকটা সাইজ, এগুলা মনে করেন আরো সুন্দর করে বানানো, গ্যালেন্স অনেকটা ভালো, ঠিক আছে, এগুলা খুব সুন্দর। এটা ছয় সাতটা সাইজ আছে।
কোনটা কেমন প্রাইস পড়ে ভাইয়া?
এই মনে করেন যে এক একটার দাম আসবে সাড়ে তিনশো, চারশো, তারপরে দুইশো আশি, তিনশো, এরকম দাম আসে আর কি।
আর এই তাওয়াটা কিসের ভাইয়া?
এই যে তাওয়াটা হলো দস্তা, আমরা যেটা দস্তা বলি রুটির জন্য, এটা মনে করেন দুইটা সাইজ আছে, এক একটা মনে হয় তিনশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা এরকম দাম।
এই তাওয়ার কয়টা সাইজ দেওয়া যাবে ভাইয়া?
এটা দুইটা তিনটা সাইজ আছে আমাদের, দাম হবে।
সাইজ বুঝে দাম হবে আর কি।
হ্যাঁ, তারপরে এই যে ডাকনা আছে, এটা হলো আপনার বিগ সাইজ, একবারে বড়, মনে করেন এটার নাম্বার হচ্ছে সতেরো সাইজ।
একবারে বড় সাইজটা,
এই এটা মানে আমাদের কাছে পাওয়া যায়, আর কেউ বানায় না দ্বিতীয়। এটার দাম আপনি মনে করেন যে তিনশো টাকা পড়ে যায় পিস ওজনে দিলে। তারপরে এই যে আমাদের কাছে আরো বড় বিগ সাইজ টপ সাইজ আছে।
এটা তো অনেক বড় একটা সসপ্যান ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের কাছে সব সাইজ আছে, সব দেওয়া যাবে, সমস্যা নাই।
এই বড় সসপ্যানটা, এটার প্রাইস কেমন পড়ে ভাই?
এটা মনে করেন যে আপনার প্রায় চার হাজার টাকা এসে পড়বে।
এটা কয়টা সাইজ আছে ভাইয়া?
এটা সাইজ আছে আপনার মোট আঠারোটা, একদম জিরো থেকে একদম বড় আঠারোটা সাইজ কেজি হিসাবে বিক্রি করি আমরা।
আঠারোটা সাইজ দেওয়া যাবে। এগুলো কি কেজি হিসাবে বিক্রি করবেন?
আমাদের কাছে এই যে সব কটা ডাকনার সাইজ আছে, যতটা মাল নেবে ততটা ডাকনা যদি চাই আমরা দিয়ে দিতে পারবো, সমস্যা নাই, সাইজের অভাব নাই।
ডাকনা মানে সব রকমের সাইজ আছে।
সব আছে, কেজি হিসাবে দিয়ে দিব আমরা।
এটা ডাকনার কেজি কত ভাইয়া?
এই একই দাম, পাঁচশো টাকা কেজি রাখবো আমরা।
পাঁচশো টাকা কেজি পড়বে, মানে ছোট থেকে বড় যেই সাইজে নেবে কেজি হিসাবে দামটা আসবে।
জি জি, কেজি হিসাবে দাম। এগুলো আমাদের কাছে একেবারে ছোট চাইলে নিতে পারবেন, এক লগে চারটা পাঁচটা নিয়ে যায়, ফ্রিজে খাবার রাইখে থুয়ে দেয়, এইগুলো ব্যবহারও করা যায় কেজি হিসাবে, পাঁচশো টাকা কেজি এটা।
এগুলো কি কেজি হিসাবে ভাইয়া? এটা কি পাঁচশো টাকা কেজি পড়বে?
তারপরে এই যে আমাদের কাছে আরো অনেকগুলো আইটেম আছে, যেমন এটা মারগালার জন্য বিশেষ করে দরকার হয়। তারপরে মনে করেন কিছু পানি লইয়ে এলে কাটা ছোটা করতে লাগে এগুলা, এগুলা মনে করেন যে ছয়টা সাইজ আছে, ছয়টা সাইজ আছে, এক একটা বেশি পড়ে না, একশো বিশ টাকা, তারপরে দেড়শো টাকা, দুইশো টাকা এরকম পিস পড়ে।
ছয়টা সাইজ আছে এটার। এটাও কি ভাইয়া কেজি হিসাবে বিক্রি?
কেজি হিসাবে আমরা এভারেজে সবাইকে দিয়ে থাকি।
আচ্ছা, আর এই পিছনের এগুলো, এগুলো কি ভাইয়া?
এগুলা আমরা যেটা বলি ডিস্কু করাই, এটা আপনার অনেকগুলো সাইজ আছে, বড় ছোট সব মিলায় সাইজ আছে।
কোনটার প্রাইস কেমন পড়ে?
এই যে বড়টা মনে করেন এটা পড়বে হইলো গিয়ে একশো আশি টাকা, এটা পড়বে হইলো আপনার গিয়ে একশো সত্তর টাকা, এরকম কমে আসবে ছোটোর থেকে।
হুম,
এই যে আমাদের হোটেলের জন্য অনেক ব্যবস্থা আছে, যেমন মনে করেন এটা কবজি বলে, এটা মনে অন্য হোটেলের কাজে ব্যবহার করতে পারেন।
এগুলোর প্রাইস কেমন পড়ে?
এটা ফুল এসএস, এটা কোনো জং ধরবে না, গ্যারান্টি আছে পুরা। এটা মনে করেন যে চারশো টাকা দাম পড়ে পিস,
আর এখানে যে ভাপা পিঠা বানানোর ছোট্ট পাতিলটা, এটার প্রাইস কেমন পড়ে?
এটা বেশি না, এটা একশো বিশ তিরিশ টাকা দাম আসে।
দর্শকদের উদ্দেশ্যে আপনার দোকানের ঠিকানাটা আরো একবার যদি বলে দিতেন।
আমাদের এটা হলো মিটফোর্ড, আমরা সহজে বুইলা থাকি। আর এটা হলো এলাকাটার নাম হলো বেচানদরি কাটা বট গাছ, সামনে পায়রা চক্কর আছে। এখানে আইসা যদি আপনারা ফোনও দেন আমরা রিসিভ করে নিয়ে আসবো আপনাকে। আর আসার দুইটাই রোড, একটা হলো মিটফোর্ড থেকে বামে, আর একটা হলো পায়রা চক্কর দিয়ে ডাইনে, নান্না বিরিয়ানির দিকে এদিকে ডাইনের দিকে আসলেই চলবে।
ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য দিয়ে থাকেন,
হ্যাঁ, সব কিছু আমরা সব ধরনের ব্যবস্থা আছে আমাদের।
মানে ঢাকা, ঢাকার বাইরে সব জায়গাতেই ট্রান্সপোর্টের মাধ্যমে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্য নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের লগে যোগাযোগ করবেন, নাম্বার দিবে আর হলো ঠিকানা দিবে, আমরা ওই ঠিকানা পাঠিয়ে দিব।
আর কেউ যদি এই ভিডিও দেখে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার কাছ থেকে পণ্য নিতে চায়, সেক্ষেত্রে কি সুবিধা আছে?
একটু সুবিধা আছে, কারণ সে আমাদের এই পণ্যটা দেখে তারপরে আমাদের লগে আলাপ করলে একটু দাম কম না পাইলে নিবে কি করবে।